আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়াজিহা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই শিশুটি নাকি আর কোনোদিন বড়ই হবে না। রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে ওয়াজিহার উচ্চতা নিয়ে বিস্ফোরক খবর। কিন্তু আসলেই কি থেমে গিয়েছে ওয়াজিহার বৃদ্ধি, নাকি এই ছোট্ট শিশুটিকে নিয়ে গুজব ছড়ানো হচ্ছে? তার আসল বয়সটাই বা কত, কবে বা জন্মেছিল সে? এইসব প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সবার মনে।
आहा टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार।
শুধু তাই নয়, ওয়াজিহার শুভাকাঙ্ক্ষীরা রীতিমতো দুশ্চিন্তায় পড়ে গিয়েছে। তাহলে কি সত্যি আর কখনো লম্বা হবে না ওয়াজিহা, নাকি পুরোটাই গুজব? জানুন সত্যটা। কেননা আজকের এই ভিডিওতে আমরা ওয়াজিহার উচ্চতা, বয়স এবং এই ভাইরাল খবরের পেছনের আসল সত্যিটা উদ্ঘাটন করব।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া।
ওয়াজিহা এই নামটা এখন ঘরে ঘরে পরিচিত। ছোট্ট এই মেয়েটির মিষ্টি হাসি আর মজার কথাবার্তা মন জয় করে নিয়েছে সবার। দু হাজার তেইশ সাল সোশ্যাল মিডিয়ায় দুনিয়ায় ভাইরাল হয়ে যায় ওয়াজিহার একটি ভিডিও। তারপর নিষ্পাপ কথাবার্তা, মুখের অভিব্যক্তি সব মিলে তৈরি করে এক অদ্ভুত মায়া, আর তাতেই মুগ্ধ হয়ে যায় দর্শক। দেখতে দেখতে ওয়াজিহা হয়ে ওঠে ইন্টারনেটের সেন্সেশন।
ভালোবাসি তোমায়।
ওয়াজিয়াস ব্লগ নামের ইউটিউব চ্যানেল ছাড়া ওয়াজিয়ার রয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম, এমনকি টিকটক অ্যাকাউন্ট। সবগুলোতেই তার ফলোয়ারের সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে। এই সোশ্যাল মিডিয়ায় যাত্রা শুরু হয়েছিল দু হাজার তেইশ সালের পঁচিশে এপ্রিল ওয়াজিয়াস ব্লগ নামের ইউটিউব চ্যানেলটি খোলার মাধ্যমে। তার মানে ধরে নেওয়া যায় যে দু হাজার বাইশ সালের শেষের দিকে অথবা তেইশ সালের শুরুতে ওয়াজিয়া ভিডিও বানানো শুরু করে। এই ভিডিওগুলোতেই ওয়াজিয়ার মা জানিয়েছেন যে দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে ওয়াজিয়ার পাঁচ বছর বয়স পূর্ণ হবে। কিন্তু এই তথ্য নিয়ে অনেকের মনেই সন্দেহ, কারণ আজকাল অনেক বাবা মা তাদের সন্তানদের বয়স কম বলে থাকেন। তাই অনেকেই মনে করেন ওয়াজিয়ার বয়স ছয় থেকে সাত বছর হবে, কেউ কেউ আবার আট বছর বলেও দাবি করেন। তবে এইসব অনুমান একেবারে ভিত্তিহীন। ওয়াজিয়ার মা নিশ্চিত করেছেন যে বর্তমানে ওয়াজিয়ার বয়স চার বছর। তার ছোট থাকার কারণ পুরোপুরি জেনেটিক। তার মানে এই নয় যে ওয়াজিয়ার শারীরিক বৃদ্ধি একেবারে বন্ধ হয়ে গেছে। এই চার বছরের ছোট্ট শিশু আর কতটাই লম্বা হতে পারে, আপনারাই বলুন। এবার আসি ওয়াজিয়ার জন্ম নিয়ে। ওয়াজিয়া দু হাজার একুশ সালে জন্মগ্রহণ করে। তাহলে বুঝতেই পারছেন ওয়াজিয়াকে নিয়ে কতটা গুজব ছড়ানো হচ্ছে নেট মাধ্যমে। আশা করি ওয়াজিয়াকে নিয়ে আপনাদের কৌতূহল কিছুটা হলেও মেটাতে পেরেছি। এছাড়া ওয়াজিয়া সম্পর্কে আপনাদের যদি আরো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ছোট্ট শিশুর ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।